হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। যে সমস্ত স্টুডেন্টরা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে সিক্স সেমিস্টারে, ফোর্থ সেমিস্টার, সেকেন্ড সেমিস্টারে সাপ্লি রয়েছে, এছাড়াও যে সমস্ত স্টুডেন্টরা সেকেন্ড সেমিস্টারে সিসিএফ স্টুডেন্ট রয়েছে, তোমাদের এক্সাম কবে হবে, তোমাদের ইন্টারনাল টিউটোরিয়াল কবে হবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করার চেষ্টা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। প্রথমেই আসি সিক্স সেমিস্টারে এক্সাম কবে হবে, ইন্টারনাল টিউটোরিয়াল কবে হবে। প্রথমেই আসি ইন্টারনাল টিউটোরিয়াল তোমাদের কবে হবে। তোমরা যারা সিক্স সেমিস্টারে পড়ছো তোমাদের ইন্টারনাল টিউটোরিয়াল হওয়ার সম্ভাবনা রয়েছে মে মাসের দিকে। তোমরা কলেজের সাথে কন্ট্যাক্ট করবে, কলেজ তোমাদেরকে জানিয়ে দেবে নোটিশ দিয়ে কবে তোমাদের ইন্টারনাল টিউটোরিয়াল নেওয়া হবে। এবারে তোমাদেরকে বলে রাখি তোমাদের এক্সাম কবে হবে। তোমাদের এক্সাম মেবি জুন মাসে এন্ডের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা ভালো করে প্রিপারেশান নিয়ে নাও। যারা ইতিহাস অনার্স সাবজেক্ট নিয়েছো, আমাদের চ্যানেলে অলরেডি সাজেশন ভিডিও পোস্ট করা হয়ে গিয়েছে, যদি না কেউ দেখে থাকো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, পারলে তোমরা দেখে নিও। এছাড়াও যে সমস্ত স্টুডেন্টরা সিক্স সেমিস্টারে জেনারেল কোর্স নিয়ে পড়ছো, অর্থাৎ তোমাদের পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, এছাড়াও এডুকেশান রয়েছে, এছাড়াও তোমাদের যদি বাংলা থেকে থাকে তোমরা আমাদের চ্যানেলে সাজেশন ভিডিও পেয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো চ্যানেলটি অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এবার আসি ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে তোমাদের ইন্টারনাল টিউটোরিয়াল হওয়ার সম্ভাবনা রয়েছে জুন মাসের ফার্স্ট কিংবা সেকেন্ড উইক নাগাদ। তোমাদের এক্সাম কবে হবে? যে সমস্ত স্টুডেন্টরা তোমরা ফোর্থ সেমিস্টারে পড়ছো তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে, তোমাদের এক্সাম মেবি জুলাই মাসের ফার্স্ট কিংবা সেকেন্ড উইক নাগাদ হতে পারে। তোমরা সেই বুঝে প্রিপারেশান নিয়ে নাও, তোমাদের হাতে কিন্তু খুব একটা বেশি সময় নেই। এবার আসি যে সমস্ত স্টুডেন্টরা তোমরা সেকেন্ড সেমিস্টারে সাপ্লি পেয়েছো, তোমাদের সাপ্লি এক্সাম দিতে হবে। তাই তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই সাপ্লি এক্সাম যখন হবে তার আগে ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপটা করে নিও, তবে তোমরা কিন্তু সাপ্লি এক্সাম দিতে পারো। তোমাদের এক্সাম কবে হবে? তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের ফার্স্ট উইক নাগাদ। তোমরা সেই বুঝে প্রিপারেশান নিয়ে নাও। তোমরা যারা জেনারেল কোর্সে পড়ছো তোমরা আমাদের চ্যানেল ফলো করতে পারো। আমাদের চ্যানেলে তোমরা জেনারেল কোর্সের আর ইতিহাস অনার্সের সাজেশন ভিডিও পেয়ে যাবে। এবার আসি যে সমস্ত স্টুডেন্টরা তোমরা সেকেন্ড সেমিস্টারে সিসিএফ স্টুডেন্ট রয়েছে, তোমাদের এক্সাম কবে হবে? দেখো তোমাদের এক্সাম অনেকটাই কিন্তু পিছিয়ে যেতে চলেছে। তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের লাস্ট উইক নাগাদ। যে সমস্ত স্টুডেন্টরা তোমরা সেকেন্ড সেমিস্টারে সিসিএফ স্টুডেন্ট রয়েছে তোমাদের এক্সাম মেবি আগস্ট মাসের লাস্ট উইক নাগাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু তোমাদের এক্সাম অনেকটাই দেরিতে ফার্স্ট সেমিস্টারে হয়েছিল, তাই তোমাদের ছ মাস সময় দিতে হবে। সেই জন্যই আমি বললাম তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের লাস্ট উইক না। সেই বুঝে তোমরা তোমাদের প্রিপারেশান নিয়ে নাও। ভালো করে তোমরা প্রিপারেশান নিলে ভালো এক্সাম দেবে, সাপ্লি তোমাদের কারোর আসবে না। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।